ফ্রেন্ডস, একটা নিউজ আজকে দেখছিলাম, যেটা হচ্ছে এই মহুয়া মৈত্র, এই তার যে এক্স বয়ফ্রেন্ড জয় দেহাদ্রি, তার ফোন ট্যাপ করে এই পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে তার ফোন, মানে তার ফোনের যত কলফল সব শুনতো আর কি, আড়ি পেতে শুনতো ফোন ট্যাপ করে। তো সেটা যেই জয় দেহাদ্রি রিপোর্ট করে দিয়েছে কেন্দ্র সরকারের কাছে। আমি যেটা বলবো, এরকমভাবে তৃণমূল ফোন ট্যাপ করছে। আমার আমার ফোন ট্যাপ এরকম আমি উদাহরণ দিতে পারবো না, তবে আমি একটা উদাহরণ দিচ্ছি। এই পুজোর সময়, হ্যাঁ, এই লাস্ট যে পুজো গেল, এই পুজোর শুরুর দিকে, এই সপ্তমী কি ষষ্ঠী এরকম দিনে আমার ফোন দুপুরের দিকে, এই বিকেলে নাগাদ, বিকেলে বিকেলের দিকে আমার ফোন এক ঘন্টা মতন টানা, মানে ফোনের কোনো টাওয়ার ছিল না, কোনো রকম টাওয়ার ছিল না, নাথিং, এক ঘন্টা। এরকমটা যদি কারোর হয়ে থাকে একটু জানিও। হ্যাঁ, এটা আমার ঘটেছিল, আমি এটা জানাইনি। এক ঘন্টা আমার জিওর টাওয়ার ছিল না, তারপরে এক ঘন্টা পর সেই টাওয়ার এসছে আবার ফেরত। এটা হচ্ছে বিষয়। এই নিউজটা আমার দেওয়ার ছিল। ঠিক আছে, এখন আসছি, টাটা।